সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন মোটামুটি সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 13 may 2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন molwa.t.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার মাধ্যমে রেগুলার কাজ করছেন তারা তো করছেনই, যারা ভাবছেন আমার মাধ্যমে কাজ করবেন অথবা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী সময়ে আমার মাধ্যমে চাইলে আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। প্রথমে বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো বয়স হতে হবে 1 may 2023 অনুযায়ী। এই তারিখটা অনুযায়ী আপনি হিসাব করবেন। এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তো আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। 1, 60 মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 4টি। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমানের ডিগ্রি হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে, যেহেতু কম্পিউটার অপারেটরের চাকরি। এখানে কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। 2 দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 2টি। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। যেমন কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তো আমি আপনাকে একটি বিষয় বলে রাখি, এখানে ফ্রেশ যারা আছেন তারাও আবেদন করবেন, কারণ আবেদন করতে কোনো প্রবলেমস হবে না। পরবর্তী সময়ে আপনি চাইলে 3 মাস অথবা 6 মাসের কোর্স করে কিন্তু কম্পিউটার শিখে নিতে পারবেন। 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 2টি। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট একই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য।
4 অফিস সহায়ক, এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 5টি। তো এখানে দেখে নিব যে কী যোগ্যতা লাগবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আবেদন করতে পারছেন। তো এখন দেখে নিব যে কারা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। আমি আগেই বলেছি আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন molwa.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে কাজ করবেন। আর যাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন না। আর আবেদনটি শুরু হতে চলেছে 16 may 2023। আপনি চাইলে 16 তারিখ থেকেই সকাল 10টা থেকে আবেদন করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 4 june 2023 বিকাল 5 ঘটিকা। এখন পেমেন্টের বিষয়টি দেখে নিব যে কত টাকা লাগবে আবেদন করার জন্য। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। আপনি যদি 1 থেকে 3 নং ক্যাটাগরিতে আবেদন করেন তাহলে আপনার 200 টাকা লাগবে এবং সর্বশেষ যেটা রয়েছে, আপনি যদি অফিস সহায়ক মানে কি 4 নম্বর ক্যাটাগরিতে আবেদন করেন সেখানে 100 টাকা লাগবে টেলিটক সার্ভিস চার্জ। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। এছাড়াও এখানে আরও কিছু বিজ্ঞপ্তির পত্রিকা ছাড়াও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটের যে লিঙ্কটি বা কোথা থেকে বিজ্ঞপ্তি পাবেন সেগুলোও রয়েছে। তো এছাড়া আপাতত আমি ইম্পর্টেন্ট কোনো কিছুই মনে করছি না, কারণ যেগুলো প্রয়োজন আবেদন করার জন্য আমি সেগুলো প্রত্যেকটা বিষয়ে ডিটেলসই বলেছি। তো এখন দেখে নেব যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপসচিব। তো এই হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে সর্বশেষ সার্কুলার। তো আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।